নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, অনেক অনেক আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনারা কমেন্ট করছেন। আমি আপনাদের ভালোবাসায় আপ্লুত। অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আমি মীন রাশি, জলতত্ত্বের রাশি, দেবগুরুর রাশি মানুষদের কিছু নেগেটিভ দিক, চরিত্রের কিছু নেগেটিভ দিক বা আপনার চরিত্রের কিছু দুর্বলতা নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কিছু প্লাস পয়েন্ট, কিছু মাইনাস পয়েন্ট থাকে, কিছু আমাদের মধ্যে স্ট্রং পয়েন্ট থাকে, আবার তেমনি কিছু নেগেটিভ সাইড অবশ্যই থাকে। আজকে আমি মীন রাশির মানুষদের চরিত্রের কিছু নেগেটিভ দিক আলোচনা করবো। ইতিপূর্বে আমি বিভিন্ন রাশির ধারাবাহিক ক্রমে আলোচনা করে এসেছি। আজকে সর্বশেষ রাশি, জ্যোতিষশাস্ত্রের সর্বশেষ রাশি, মুখ্য লাভের রাশি, অর্থাৎ যেহেতু দ্বাদশ ভাব মুখ্যের গড়, সেই বারো নাম্বার রাশি অর্থাৎ মীন রাশি, জলতত্ত্বের রাশি মানুষদের কিছু নেগেটিভ দিক। দেখুন, যেহেতু আপনারা মীন রাশি, জলতত্ত্বের রাশি, ইমোশনের ব্যাপারটা আপনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনাদের মধ্যে অনেক প্লাস পয়েন্ট আছে, আপনারা ভীষণ অনেস্ট এবং যার সঙ্গে যখন সম্পর্ক স্থাপন করেন ব্রেন ইউজ করেন না, হৃদয় দিয়ে সম্পর্ক স্থাপন করেন, হৃদয়ের সম্পর্ক। কারণ আপনারা ভীষণ কিন্তু আবেগকে প্রাধান্য দেন, আবেগ প্রধান রাশি, আবেগ আবেগের প্রাধান্য আপনাদের মধ্যে সব কিন্তু ভীষণ, আবেগকে আপনারা ভীষণভাবে প্রাধান্য দেন মীন রাশির মানুষেরা। দেখুন, আমাদের মধ্যে ফ্ল থাকবে, আমাদের প্রত্যেকটা মানুষের ক্যারেক্টারে কিন্তু কিছু ফ্ল থাকে, কিছু নেগেটিভিটি থাকে, কিন্তু সবচেয়ে বড় কথা আমরা যদি সেগুলোকে রিয়েলাইজ না করি, অনুধাবন করতে না পারি, কেউ যদি চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দেয় যে এইটা তোমার নেগেটিভিটি, কোনো গুরুজন হতে পারে, মা বাবা, শিক্ষক, আমাদের মানে ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড, যারাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, সেই ত্রুটিগুলো আমাদেরকে যদি কেউ দেখিয়ে দেয় এবং আমরা সেগুলোকে, ত্রুটিগুলোকে রেকটিফাই করার চেষ্টা করি, তবেই কিন্তু আমাদের জীবনের সফলতার পথটি হবে ভীষণ মসৃণ। আমরা অবশ্যই জীবনে সফলতা লাভ করব, কারণ আমাদের মধ্যে প্রচুর প্লাস পয়েন্ট আছে, কিছু কিছু নেগেটিভ দিক আছে। নেগেটিভ দিকগুলো যদি আমরা কিছু কমিয়ে ফেলতে পারি, আপনাদের মীন রাশির প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলছি, সফলতার রাস্তা কিন্তু অনেক মানে কি বলবো মসৃণ, অনেক মানে সুগম, অনেক সুন্দর, অনেক সহজ সরল হয়ে যাবে, আর কণ্টকময় থাকবে না। আপনার মানে গোল, আপনার ডেস্টিনি, আপনার সাকসেস খুব কিন্তু ইজি হয়ে যাবে। প্রথম আপনার নেগেটিভ দিক আমি বলবো, যেহেতু আবেগ আবেগ প্রধান, আবেগের বিশেষ গুরুত্ব আপনার সঙ্গে, আপনারা কিন্তু অনেক কিছু ভেবে নেন, কারণ এক্সেসিভ থিঙ্কিং বা ওভার থিঙ্কিং, কারণ আপনারা তো দ্বাদশ রাশি, মানে আলটিমেট কিছু একটা ভাবা আপনার দ্বারাই সম্ভব। প্রাচীরের ওপারের আনন্দ, স্বামী বিবেকানন্দের ছোটবেলা রামকৃষ্ণের বইতে আমরা দেখতাম যে প্রাচীরের উপরে রামকৃষ্ণদেব বলছে প্রাচীরের ওপারে কি আনন্দ থাকতে পারে। অর্থাৎ ইহজগতের বাইরে, জড়জগতের বাইরে আরেকটা যে জগৎ আছে, সেই অনুভূতি কিন্তু আপনারা যত তাড়াতাড়ি অনুভব করতে পারবেন সেটা কিন্তু অন্যরা ততটা পারবে না। কারণ আপনি বৃহস্পতির রাশি এবং বারো নাম্বার রাশি, বারো নাম্বার মানে মুক্তির ঘর, মুক্তি, যেখানে আমাদের ডেস্টিনেশন আলটিমেট মানে মুখ্য লাভ, আলটিমেট ডেস্টিনেশন আমাদের, মানে চরম গন্তব্যস্থল, সেটা কি? সেটা হলো ইহজগতের বাইরে যে একটা আদার্স প্যারালাল জগৎ এক্সিস্ট করছে, সেইটা অনুধাবন করা, ঈশ্বরের সত্তায় উপস্থিতি, ঈশ্বরের এক্সিস্টেন্সে বিশ্বাস করাই কিন্তু আমাদের আলটিমেট মানে জীবনের মানে কি বলবো ভিত বা জীবনের স্বরূপ, জীবনের উদ্দেশ্য। আপনাদের চেয়ে বেশি এই ফিলসফি কিন্তু অন্যরা বুঝতে পারবে না। অন্যান্য রাশিও বুঝতে পারে, যেমন বৃশ্চিক রাশি, অষ্টম রাশি, বৃহস্পতির আরেকটি রাশি যে ধনু রাশি, আপনারা আপনারা কিন্তু একটু আধ্যাত্মিক প্রকৃতির, বেশিরভাগই কিন্তু আপনারা ইমোশনাল এবং আধ্যাত্মিক। সুতরাং এই থিঙ্কিংগুলোকে যদি একসঙ্গে একটা একটার সঙ্গে একটাকে কানেক্ট করি, আমরা কি দেখতে পাবো? আপনাদের মধ্যে ওভার থিঙ্কিং চলে আসে। এই ওভার থিঙ্কিংয়ের ফলে আপনাদের সমস্যার সৃষ্টি হয়, ছোটোখাটো ব্যাপারে অ্যাংজাইটি আপনাদের মধ্যে চলে আসে, ডিপ্রেশন, স্ট্রেস, এরা কিন্তু ভাই ভাই। ওভার থিঙ্কিংয়ের কে মানে সূত্র ধরে এই জিনিসগুলো কিন্তু আপনার জীবনে চলে আসে। সুতরাং শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনার জীবনে চলে আসে। প্লিজ এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। যা কিছু বাস্তবে এক্সিস্টই করছে না অনেক সময় আমাদের রিয়েলিটিতে, প্র্যাকটিক্যাল লাইফে, আপনারা সেটাও ভেবে ফেলেন। তার ফলে কি ওভার থিঙ্কিং করার ফলে আপনি শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। মা মন অসুস্থ হলে সঙ্গে সঙ্গে শরীর অসুস্থ, হার্টের অসুখ ইত্যাদি ইত্যাদি কিন্তু বিশেষভাবে দেখা যায়, মানে মস্তিষ্কের অসুখ। যেহেতু ওভার থিঙ্কিংয়ের সঙ্গে যেগুলো জড়িত, চিন্তা অ্যাংজাইটির সঙ্গে আমাদের হার্ট জড়িত, সঙ্গে সঙ্গে আমাদের মানসিক মানে মস্তিষ্কের সুস্থতা, আমাদের নার্ভাস সিস্টেমের সুস্থতা বিশেষভাবে নির্ভর করছে আমাদের মানে ওভার থিঙ্কিংয়ের সঙ্গে বিশেষভাবে জড়িত। সুতরাং এই দিকগুলো যদি আপনি অ্যাভয়েড করতে চান, প্লিজ এই জিনিসটাকে অ্যাভয়েড করুন, আপনার জীবনটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে।
সেকেন্ড যে জিনিসটা আপনাদের মধ্যে অবশ্যই আছে, আপনারা অস্বীকার করতে পারবেন না, আপনার রাশির যে সিম্বল, আমি এখানে রাশিকে কেন্দ্র করেই প্রেডিকশনস করছি, দুটো মাছ বিপরীতমুখী একটা সিম্বলটা, অর্থাৎ একটা দ্বিসত্তা, একটা ডুয়েল পার্সোনালিটি আপনার মধ্যে অবশ্যই থাকবে। আপনারা মীন রাশির মানুষ। আরেকটা কথা মাথায় রাখবেন, আমি যে প্রেডিকশনসটা এখন করছি এগুলো জেনারেলাইজ প্রেডিকশন, কারণ পৃথিবীর সমস্ত মীন রাশির মানুষদের গ্রহগত অবস্থান এক নয়, সবার একই দশা একই সময়ে চলছে না, সে অনুযায়ী আপনাদের বাস্তব অভিজ্ঞতা বা অনেক কিছু চারিত্রিক ডিফারেন্স, বৈশিষ্ট্যের ডিফারেন্স কিন্তু থাকবে। কিন্তু সেক্ষেত্রে সবটাই পরিবর্তনও হয়ে যাবে না, কারণ প্রত্যেকেরই চন্দ্রমা কিন্তু বারো নম্বর রাশিতে, অর্থাৎ মীন রাশিতে। সুতরাং আপনার আপনারা কিন্তু ভীষণ নলেজেবল, ভীষণ জ্ঞান, বৃহস্পতি মানে জ্ঞান, দেবগুরু, দেবতাদের যিনি গুরু সেই রাশি, তিনি হচ্ছেন আপনার রাশির অধিপতি। সুতরাং আপনার মধ্যে নলেজ থাকবে না সেটা হতেই পারে না, আপনাদের মধ্যে অবশ্যই নলেজ থাকবে, কিন্তু অনেক অনেক নেগেটিভ দিকও কিন্তু আপনাদের থাকবে। আচ্ছা, যা বলছিলাম, দ্বিতীয় যে দুর্বলতা আপনার চরিত্রের, আগে বললাম যে দুটো মাস একটা দ্বি মানে দ্বিসত্তা বা একটা ডুয়েল পার্সোনালিটি মনোভাব কিন্তু আপনাদের মধ্যে কাজ করে সবসময়। এদিকেও যাব, ওটাও করব, এটাও করব, কোনটা করব কনফিউজড, আর্টস নিয়ে পড়বো না সায়েন্স পড়বো, এই লাইনে IT সেক্টরে কাজ করবো না ব্যাংকিং সেক্টরে সেক্টরে কাজ করব, মেডিকেল ফিল্ডে যাব না ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যাব, সব সময় একটা কনফিউশন, একটা কনফিউশন একটা কাজ করে। কারণ কি বলুন তো, আপনারা সময় দু নৌকা পা দিয়ে চলা, দুটো বোট পা দিয়ে চললে ওপারে যে আপনি যাবেন ডেস্টিনেশন, আপনার গোল, সেখানে কিন্তু পৌঁছতে আপনার দেরি হবে কিংবা কিংবা পৌঁছতে পারবেন না। এই যে আপনাদের মনোভাব, সেটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। মাথায় রাখবেন, নির্দিষ্ট একটা জিনিস যদি আপনি কনসিস্টেন্সি মেনটেন রেখে ধৈর্যের সঙ্গে সততার সঙ্গে দীর্ঘদিন করে যান, একটা না একটা সময় দেখবেন দেরিতে হলেও আপনি কিন্তু সেই বিষয়টায় সফলতা লাভ করবেন। আপনি কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি সেই উদ্দেশ্যে আপনি পৌঁছতে পারবেন। কিন্তু এদিক ওদিক সবসময় যদি মানে একটা মনের মধ্যে দুমনা ভাব, হবে কি হবে না, এটা না ওটা, ওটা না এটা, মনের মধ্যে কাজ করে, তাহলে কিন্তু আলটিমেটলি আমার কিছু মানে শেষ পর্যন্ত কোনোটাই ঠিকঠাক হবে না। শেষ পর্যন্ত কাজটা আপনি ছেড়ে দিলেন, আপনি ফেলিওর হলেন। সুতরাং জীবনে সাকসেসের জন্য নির্দিষ্ট একটা লক্ষ্য, একটা ডেস্টিনেশন ঠিক করা ভীষণ জরুরি। এই দুনো মনোভাব কিন্তু আপনার সফলতার পথে ভীষণভাবে অন্তরায়।
আরেকটা জিনিস, যে তৃতীয় দুর্বলতা আপনার চরিত্রের, আমি আজকে পাঁচটি দুর্বলতা নিয়ে আলোচনা করছি মূলত, লেজিনেস, অলসতা। সব সময় ঠিক আছে কাল করছি, হবে হয়তো, আর সবাইকে মন থেকে বিশ্বাস করে নেওয়া এবং ঠিক আছে আজকে করছি না কালকে শুরু করছি, কাল, সেই কাল আর কোনো দিন আসে না। সেই আমরা পৌরাণিক কাহিনীতে পেয়েছি যে রাবণ যে চেয়েছিল স্বর্গের সিঁড়ি বানাতে, স্বর্গে যাওয়ার জন্য সিঁড়ি সে তৈরি করে, সে বলেছিল কাল করব, সেই কাল আর আসেনি। রাবণ রামের হাতে বধ হন, আমরা জানি রামায়ণে। সুতরাং সেই কাল, সেই কালের ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে ভীষণভাবে থাকে। সুতরাং একটা অলসতা, একটা লেজিনেস, করছি করবো, ক্যাজুয়ালি প্রত্যেক প্রত্যেকটা কিছুকে নেওয়া। আমি সবার কথা বলছি না, আপনি বলবেন না আমার তো এরকম নেই, আপনি ভুল বলছেন, ভুল আপনারা করেন এই ধরনের মন্তব্য আমি দেখি। দেখুন, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন, মাথায় রাখবেন। আপনার লগ্ন লর্ড, আপনার ফার্স্ট লর্ড কোথায় অবস্থান করছে, কোন কোন গ্রহের দশা চলছে, কারক গ্রহের দশা চলছে কি না, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, আপনার চালচলন, ব্যক্তিত্ব পুরোটাই পাল্টে যাবে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু সবার যে এক হবে সেটাও নয়, কিন্তু এক যে হবে না তাও নয়। অলসতা আপনার মধ্যে কিন্তু কিছুটা কাজ করবে। অন্তত সিক্সটি পার্সেন্ট মানুষ মধ্যে সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট আপনারা আমার সঙ্গে কিন্তু মানে একমত হবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন আমার আমার কথাকে, যে আপনার মধ্যে কিন্তু ভীষণভাবে একটা অলসতা কাজ করে। দেখুন, অলসতাকে বলছে জাতির শত্রু। যে জাতি অলস সেই জাতির মেরুদণ্ড কখনো সোজা হতে পারে না, সেই জাতি কখনো নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে না, সভ্যতার পথে সে পিছিয়ে পড়ে, সভ্যতার অগ্রগতিতে সেই জাতি অনেকটাই পিছিয়ে পড়ে যদি আপনার মধ্যে থাকে অলসতা। অলসতার মতো বড় পাপ কিন্তু কিছু নয়। আপনি করুন কোনো কিছু, নিজেকে অ্যাক্টিভ রাখুন, কারণ অলস মস্তিষ্ক কিন্তু শয়তানের কারখানা, অনেক নেগেটিভিটি আপনার মধ্যে কিন্তু চলে আসবে। প্লিজ এগুলো থেকে নিজেকে সরিয়ে রাখুন, জীবনটাকে অনেক সুন্দর করে তুলুন, আনন্দময় করে তুলুন। কারণ আপনি যত ব্যস্ত থাকবেন আপনার জীবন কিন্তু আনন্দে ভরপুর। ছোট ছোট অনুভূতিগুলোকে, আনন্দগুলোকে আপনি অনুভব করতে পারবেন। সুতরাং এই কথাটা মাথায় রাখবেন। চতুর্থ আপনার চরিত্রের নেগেটিভ দিক, অনেক সময় নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলা, নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি ট্রাস্ট, যে আমি এটা পারবো তো, আমার দ্বারা বোধহয় হবে না, দুনো মনোভাব। আগেই বলেছি আপনার মধ্যে একটা দুনো মনোভাব, যেহেতু আপনারা দোনো গায়ে পা দিয়ে চলেন, প্রাসঙ্গিকভাবে আপনাদের আত্মবিশ্বাসের অভাবটা যে থাকবে খুবই স্বাভাবিক। আত্মবিশ্বাসের অভাব আপনাদের থাকবে। আর আপনারা বেশিরভাগ এই রাশির মানুষরা কিন্তু সরল প্রকৃতির হয়, সরল মনের হয়, সুতরাং সব কটাকে যদি আমি একসঙ্গে মিলাই, যে অনুভূতি, আবেগ একটা আপনার মধ্যে কাজ করে, ভীষণ আবেগ, সঙ্গে সঙ্গে আপনাদের এই জিনিসটা কনফিডেন্স, নিজের কনফিডেন্স অনেক সময় লো হয়ে পড়ে, যে আমি বোধহয় পারছি না, আমি বোধহয় পারবো না, আমার দ্বারা বোধহয় হবে না। নিজের প্রতি ট্রাস্ট, নিজের প্রতি যে একটা কনফিডেন্স, সেটা রাখবো। ওভার কনফিডেন্স কখনোই ভালো নয়, তার মানে কনফিডেন্স থাকা কিন্তু ভীষণ জরুরি। আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না আমি কাজটা পারবো কি না পারবো, তাহলে আমি কি করে কাজটা করবো আর কি করে সফলই বা হবো, সেটা কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। সুতরাং আপনি যদি জীবনে সফল হতে চান, সর্বাঙ্গীন সুখ শান্তি আপনার জীবনে পেতে চান, সমৃদ্ধি আনতে চান, আপনি কিন্তু কনফিডেন্স হারিয়ে ফেললে হবে না। কনফিডেন্স, নিজের প্রতি কনফিডেন্স রাখুন, নিজের প্রতি ট্রাস্ট রাখুন, অবশ্যই পারবেন। আপনার মধ্যে অনেক পজিটিভিটি আছে, অনেক নলেজেবল পার্সন আপনারা, এটা কিন্তু অবশ্যই মানে মানতে হবে। আপনি মীন রাশির মানুষ, মীন রাশির মানুষ, তারপর ধনু রাশির মানুষ, বৃষ রাশির মানুষ, শুক্র এবং বৃহস্পতির মানুষরা কিন্তু এমনিতেই অনেকটা নলেজেবল হয়। জ্ঞান বা নলেজ কিন্তু আপনার একটা স্ট্রং পয়েন্ট। সুতরাং আপনি আপনার মধ্যে ফাইটিং স্পিরিট আনতে হবে। যেহেতু জলতত্ত্বের রাশি, ফাইটিং স্পিরিটের একটু অভাব আছে, সেটাকে একটা ব্যালেন্স করতে হবে, তবে কিন্তু আপনার জীবনের সফলতা একদম হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা জিনিস, যার সঙ্গে আপনি একটু টাচে আসবেন, সম্পর্কে আসবেন, যার সঙ্গে একটু ইন্টিমেসি হবে, বন্ধুত্ব হবে, সেটা হতে পারে ফ্যামিলি মেম্বার্স, ভাই বোনদের মধ্যে, কিংবা ইনলস শ্বশুরবাড়িতে, দাম্পত্য সম্পর্কে, সবার ক্ষেত্রেই আপনার যে একটা নেগেটিভ দিক আপনি তাকে দিচ্ছেন, বিনিময়ে কিছু প্রত্যাশা করছেন। এই যে প্রত্যাশা, এই যে অপরের অপরের প্রতি একটা কি বলবো এক্সপেকটেশন, বিশুদ্ধ ইংরেজিতে, বাংলায় প্রত্যাশা যদি বলি, আশা করা, সেটা কিন্তু আপনাকে বারবার হার্ট করে, আঘাত করে, আপনাকে কষ্ট দেয়। প্লিজ কারো কাছে প্রত্যাশা করবেন না, আপনি আপনার ডিউটি করে যান। সেই ছোট অল্প সম্পর্ক, মানে জাস্ট একটা রিলেশনশিপে আপনি স্টার্টিং হালকা জাস্ট ঢুকছেন একটা রিলেশনশিপে, সেইখানে আপনি একটা তার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে বসলেন, সেটা কিন্তু অবাস্তব। সেই প্রত্যাশার কারণে আপনি যখন সেটা আপনার মন মতো জিনিসটা ফিরে না পান তার কাছ থেকে, তখন আপনি কিন্তু আঘাত পান, মনে কষ্ট পান। সেটা কিন্তু আপনি নিজেরই ক্রিয়েট করা কষ্ট। প্লিজ আপনি কষ্টও পাবেন না, কারো কাছে প্রত্যাশাও করবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সুখ আসবে, আপনার শান্তি আসবে, মানসিক শান্তি, পিস যাই বলুন না কেন। নিজেকে হার্ট করবেন না, কারো কাছে প্রত্যাশা করবেন না, নিজের কাজ আপনি জানবেন আমি একা, আমার ডিউটি আমি একাই আমি আমাকে পারফর্ম, কেউ আমার সঙ্গে নেই। প্রত্যেক বাস্তবেও কিন্তু তাই। আমরা আমাদের এজ এ হাউসওয়াইফ বা এজ এ একজন পরিবারের কর্তা, সে কার হেল্পিং হ্যান্ড পাবে যে তার কাজটা তাকেই করতে হবে, আমার ডিউটিটা আমাকেই করতে হবে, আমার সিদ্ধান্ত আমাকেই নিতে হবে। সুতরাং প্রত্যাশা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। প্রত্যাশার কারণেই কিন্তু মানুষে মানুষের সম্পর্কে মনোমালিন্যের সৃষ্টি হয়, তিক্ততার সৃষ্টি হয়। সুতরাং প্রত্যাশা করব না, সাদরে যা কিছু কেউ দিচ্ছে গ্রহণ করব, দিচ্ছে না সেটাও গ্রহণ করব, সমস্ত ব্যাপারে ক্যাজুয়াল থাকবো, তাহলে কিন্তু অনেক মানসিক শান্তি আপনার মধ্যে থাকবে। এই নেগেটিভিটিগুলোর থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনি অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র, গুরু পূজা, গুরু ধ্যান, চন্দ্রের বীজ মন্ত্র, সোমবারে রুদ্রাভিষেক, শিবের মন্ত্র জপ করা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়মিত পাঠ করুন। আপনার জীবনে কিন্তু এই নেগেটিভিটিগুলো একদম দূর হয়ে যাবে। একদম না হোক কিছুটা তো ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট তো অবশ্যই মিনিমাইজ হবে, সেটা কিন্তু অনেক বড় কথা। আপনি কিন্তু সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবেন যদি আপনি এগুলোকে একটু মিনিমাইজ করেন। আর বলবো, দৈনন্দিন জীবনে যেহেতু আপনি গুরুর রাশি, বৃহস্পতির রাশি, গুরুজনদের গুরু সেবা, গুরু পূজা, বাড়ির যে গুরুজন আছে তাদেরকে সম্মান করা, তাদেরকে যথাসম্ভব তাদের প্রতি ডিউটি, আপনার কর্তব্য মন থেকে সেই ডিউটিটা করা, সেটাও কিন্তু আপনার জন্য গুড লাক নিয়ে আসবে, মাথায় রাখবেন। সেটা যে আপনার জন্য অবশ্যই গুড লাক নিয়ে আসবে আপনি যদি হৃদয় থেকে, মন থেকে, প্রাণ থেকে গুরুজনদের সেবা করেন, তাদের আপনার তাদের প্রতি যে আপনার ডিউটি সেটা যদি আপনি ঠিকঠাক পালন করেন। এটা কিন্তু বড় একটা অ্যাস্ট্রোলজিক্যাল উপায়। সব সময় দামি পোখরাজ, দামি পান্না বা হিরে জহরত পড়লেই যে আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, মোটেও কিন্তু নয়। আমি কিন্তু আমাদের ভিতর থেকে আমি নিজেকে রেকটিফাই করব, আমি আমার ভেতর থেকে নিজেকে মোটিভেট করব, সেলফ মোটিভেশন করব, সেলফ মোটিভেট করব, তবে কিন্তু আমার সাকসেস আসবে। অন্যে এসে ইঞ্জেকশন পুশ করে আমাকে রাতারাতি চেঞ্জ করে দেবে আমার ভাগ্য, সেটা তো অবাস্তব কথা। আমি বুঝতে চেষ্টা করব যে এই এই আমার গঠন, এই আমার মানসিক গঠন, সে অনুযায়ী আমি আমার প্রত্যেকটা ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করব। জ্যোতিষশাস্ত্র কিন্তু এর চেয়ে বেশি কিছু নয়। আপনাকে আপনার প্রকৃতি, আপনার বৈশিষ্ট্যকে অ্যানালাইসিস করে দেয়, তারপর দুর্বল জিনিসটাকে একটু বুস্ট আপ করা, সবল জিনিসটাকে হাতিয়ার করে জীবন জীবন সংগ্রামে লেগে যেতে সাহায্য করে মাত্র জ্যোতিষশাস্ত্র, আদার্স কিন্তু নয়। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করব। আর আমি অনলাইন প্রেডিকশন করি, আমার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার ঈশ্বরের কাছে, আমার বাবামণির কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে আমার প্রার্থনা থাকবে, আমার গুরুর কাছে যে আপনাদের জীবনের সার্বিক সফলতা, একটা সুস্থ সুন্দর জীবন আপনারা লাভ করুন। আপনারা যদি একটু হলেও আমার দ্বারা উপকৃত হন, আমার এই আলোচনা অনেক আমি নিজেকে ধন্য মনে করব, সফল আমার পরিশ্রম। আপনাদের যদি কিছু ভালো আমি কাজে আসি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়ে আমার সঙ্গে থাকার জন্য। জয় বাবা।